আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে না, এই শিরোনামে আমার একটা ভিডিও ছিল আগে। সেই ভিডিওটা যদি আপনি দেখে থাকেন তাহলে সেখানে দ্বিতীয় একটা কেস নিয়ে আলোচনা করার কথা ছিল, সময় স্বল্পতার কারণে এতদিন করা হয়নি। সেই কেসটা নিয়ে কথা বলবো, যেখানে বাচ্চাটার বয়স হয়তো ছিল 5 থেকে 6 বছর বা 7 বছর একটা বাচ্চা, যার দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে। এটা নিয়ে আমি একটু কথা বলবো। তো সেই বাচ্চাটার 2 মাস আগে হচ্ছে একটু ঠান্ডা লেগেছিল, গলায় খুসখুসে ভাব ছিল, তার সাথে কিছুটা জ্বর এসেছিল। তো বাবা যিনি ছিলেন, বাবা হচ্ছে শিক্ষিত একজন বাবা, তার সাথে আমি কথা বলেছি। শিক্ষিত বাবা তিনি যেটা করেছিলেন, তিনি হচ্ছে এই ওষুধের দোকান থেকে কিছু অ্যান্টিবায়োটিক কিনে এনে ছেলেকে খাইয়েছিলেন। অবশ্য ওষুধের দোকানদার যারা আছে, গলার ঠান্ডা শুনে বিভিন্ন অ্যান্টিবায়োটিক, 3 থেকে 4 রকম অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন এবং সেটা খেয়েছিল। সেটা খাওয়ার পরে ছেলের ঠান্ডা মোটামুটি 7 থেকে 10 দিন পরে ভালো হয়ে গিয়েছে। 2 মাস পরে গিয়ে হঠাৎ করে ছেলের যে সমস্যাটা হলো সেটা হচ্ছে ছেলের যে প্রস্রাবের রংটা হঠাৎ করে লাল হয়ে গেল। ছেলের প্রস্রাবের রং যখন লাল হয়ে গেল তখন বাবা চিন্তা করলেন হয়তো ছেলে পানি কম খাচ্ছে, এই কারণে ছেলের প্রস্রাবের রংটা লাল হচ্ছে। তৎক্ষণাৎ তিনি চিকিৎসকের কাছে আসেননি, তিনি আবারও সেই ওষুধের দোকানে গেলেন। যাওয়ার পরে বললেন যে ছেলের তো এরকম প্রস্রাবের রং লাল হয়ে গিয়েছে, কি করা যায়? ওষুধের দোকানদার তিনি তো মহাজ্ঞানী মহাপণ্ডিত হয় বাংলাদেশে আসলে, তো বলে যে কিছু না, ভিটামিনের ঘাটতি, কিছু ভিটামিন দিয়ে দিলেন। তো বাবা এসে ছেলেকে আবার ভিটামিন খাওয়ানো শুরু করলেন। এরপরে যেটা দেখা গেল যে প্রস্রাবের রং লাল যেটা হচ্ছিল সেটা পরিমাণ আরো বাড়তে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে কিছুদিন পরে ছেলের প্রস্রাবের পরিমাণটাও কমে যাওয়া শুরু করে। বাবা তখন চিন্তা করে যে ছেলে হয়তো পানি কম খাচ্ছে, এই জন্য প্রস্রাব কম আসছে। তখন বাবা যেটা করলো, ছেলের পানি খাওয়ার পরিমাণটাকে আরো বাড়িয়ে দিলেন। হয়তো আগে 2 লিটার খেত, এরপরে বললো যে বাবা এখন থেকে তুমি 3 লিটার পানি খাবে। বাবা যা বলেছে ছেলে সেটাই পালন করছে আর কি। কিন্তু দেখা গেল যে 3 লিটার পানি খাওয়ার পরেও ছেলের প্রস্রাবটা আর ঠিক মতন আসছে না, ঠিক পরিমাণে আসছে না। এরকম চলতে চলতে আরো 1 মাস পার হয়ে গেল এবং একটা পর্যায়ে গিয়ে হঠাৎ করে ছেলের দেখা গেল যে প্রস্রাবের রাস্তায় জ্বালা পড়া শুরু হয়ে গেল এবং প্রস্রাব একেবারেই বন্ধ হয়ে গেল। 3 মাস পার হওয়ার পরে তিনি আমাদের কাছে আসলেন যে ছেলের এই সমস্যা হয়েছে এবং আমরা যখন হিস্ট্রি নিলাম, হিস্ট্রি নেওয়ার পরে আমরা এতগুলো ঘটনা জানতে পারলাম। এতগুলো ঘটনা জানার পরে আমরা যখন কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, যেহেতু প্রস্রাব এবং কিডনির সমস্যা, এটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি না, শরীরের ভিতরে থাকছে, সো আমাদের পরীক্ষার উপরই কিন্তু নির্ভর করতে হয় মেইনলি। পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখলাম যে এই 5 থেকে 6 বছরের যে ছেলেটা আছে, ছেলেটার দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে। দুটো কিডনি বিকল হয়ে গিয়েছে এবং এই দুটো কিডনি বিকল হয়ে যাওয়ার কারণে ছেলের আর কোনো রকম কোনো প্রস্রাব তৈরি হচ্ছে না। প্রস্রাব তৈরি না হওয়ার কারণেই ছেলের প্রস্রাবটা বন্ধ হয়ে গিয়েছে। তো দুটো কিডনি যদি বিকল হয়ে যায় তখন আমাদের হাতে অপশন থাকে একটাই মানুষকে বাঁচানোর জন্য, সেটা হচ্ছে ডায়ালাইসিস। এখন আমাদের 5 থেকে 6 বছরের যে বাচ্চা ছেলেটা ছিল আমাদের রোগী, তাকে আমাদের কি করতে হলো, ডায়ালাইসিস দিতে হলো। এবং ডায়ালাইসিস দেওয়ার পরে আমাদের একটা প্ল্যান আমরা বাবার সাথে শেয়ার করলাম যে যদি সম্ভব হয়, ছেলের বয়স তো অনেক কম, এই বয়সে একটা তাজা প্রাণ ঝরে যাবে এমনটা তো আমরা চাই না।
আমরা চিকিৎসক সমাজে এটা চাই না, আমরা সাধারণ মানুষও কখনো চাই না যে এত ছোট একটা তাজা প্রাণ ঝরে যাবে। আমরা তাকে পরামর্শ দিলাম যে ছেলের কিডনি ট্রান্সপ্ল্যান্ট করানোর জন্য, একটা কিডনি ট্রান্সপ্ল্যান্ট করানোর জন্য, একটা কিডনি হলে মানুষ সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে। এবং বাবা এই বিষয়ে চিন্তা ভাবনা করে প্রিপারেশন নিচ্ছে মেন্টালি এবং ফাইন্যান্সিয়ালি, যেহেতু কিছু টাকা পয়সার বিষয় আছে, যে ছেলের কিডনি ট্রান্সপ্ল্যান্ট করার জন্য। তাহলে এখানে এই কেসটা শেয়ার করার উদ্দেশ্য কি? এই কেসটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে একটু গণসচেতনতা তৈরি করা। এটা মানে হচ্ছে ওই যখন বাচ্চাটার গলায় ঠান্ডা লাগলো, গলায় একটু খুসখুস করলো, তখনই যদি আমাদের কাছে নিয়ে আসতেন এবং 3 থেকে 4 রকম মুড়ির মতন অ্যান্টিবায়োটিক না খেয়ে সঠিক কোনো একটা অ্যান্টিবায়োটিক খেতেন, তাহলে হয়তোবা এই কেসটা এতদূর আসতো না। কেন? কারণ এই বাচ্চার যে প্যাথোফিজিওলজি রোগের, তাতে আমরা এটাকে ডায়াগনোসিস করতে পারি হচ্ছে PSGN, post streptococcal glomerulonephritis, যেখান থেকে কিডনি ফেইলিয়ার ডেভেলপ করেছে। এটা কি জিনিস? বাচ্চা যখন ঠান্ডা লাগে তখন এই বাচ্চার ঠান্ডাটা একটা ব্যাকটেরিয়া দিয়ে হয়েছিল, যেটার নাম হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস। স্ট্রেপ্টোকক্কাসকে ঠিক মতন মারা হয়নি, যে কারণে এই স্ট্রেপ্টোকক্কাস আস্তে আস্তে তার কিডনির মধ্যে গিয়ে বাসা বেঁধেছে। এবং এই স্ট্রেপ্টোকক্কাস যখন কিডনির মধ্যে গিয়ে বাসা বাঁধে তখন তার টার্গেটই থাকে কিডনিকে আস্তে আস্তে বিকল করে দেয়। যে কারণে দেখা যাচ্ছে প্রথমে ইনফেকশন, ইনফেকশন থেকে প্রস্রাবের রং লাল হয়েছে, অর্থাৎ প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছিল, এবং তারপরেও ইমিডিয়েট কোনো পদক্ষেপ না নেওয়ার কারণে, ইমিডিয়েট চিকিৎসা শুরু না হওয়ার কারণে আস্তে আস্তে কিডনিটা বিকল হয়ে গিয়েছে। তো এখানে শিক্ষিত বাবা মা তবুও কিন্তু একটা মিসকমিউনিকেশন, সেটা হচ্ছে একজন এমবিবিএস ডাক্তারের কাছে না গিয়ে বা একজন চিকিৎসকের কাছে না গিয়ে ওষুধের দোকানদারের কাছে যাওয়া। এবং আমাদের কাছে কিন্তু এসে বলে যে এই ওষুধটা ডাক্তার দিয়েছিল। আমি কোন ডাক্তার দিয়েছিল এই ওষুধটা? তখন কিন্তু বলে যে ওষুধের দোকানদার। তো ওষুধের দোকানদার কিন্তু আসলে ডাক্তার না, ওষুধের দোকানদার আসলে ডাক্তার না। বাংলাদেশে এমবিবিএস এবং বিডিএস ছাড়া বাকি ক্যাটাগরি তাদেরকে কিন্তু আমরা ডাক্তার বলতে পারি না বিএমডিসি আইন অনুযায়ী। তাহলে এখানে এই যে 5 থেকে 6 বছরের একটা বাচ্চা যার হেঁটে দৌড়ানে খেলার কথা ছিল, সে কিন্তু এখন হাসপাতালে সপ্তাহে 3টা করে ডায়ালাইসিস নিচ্ছে এবং পরবর্তীতে তার কিডনি ট্রান্সপ্ল্যান্ট লাগবে, যেখানে বেশ টাকা পয়সারও বিষয় আছে। তাহলে মেন্টালি, ফাইন্যান্সিয়ালি এবং সব দিক থেকে কিন্তু একটা বিপর্যস্ত পরিবার হয়ে গেল, কারণ পরিবারের ছেলে অসুস্থ। সামান্য সচেতনতা যদি থাকতো, যদি ছেলেটা যখনই এরকম অসুবিধা হলো একজন চিকিৎসককে, একজন ন্যূনতম এমবিবিএস চিকিৎসককে দেখিয়ে ছেলের চিকিৎসাটা করা যেত ভালো মতো, তাহলে হয়তোবা এই ফেটটা এতদূর পর্যন্ত আসতো না। তো এটা ছিল সেকেন্ড একটা কেস এক্সপিরিয়েন্স শেয়ার করা, যে একদম ছোট একটা বাচ্চার কিভাবে কিডনিটা বিকল হয়ে গেল শুধুমাত্র অসচেতনতার কারণে। বাংলাদেশে এখনো অনেক শিক্ষিত পরিবার আছে যাদের মধ্যে এই স্বাস্থ্য বিষয়ক সচেতনতা এখনো গ্রো করছে না। দেখা যাচ্ছে ঠিকই রেস্টুরেন্টে যাচ্ছে, রেস্টুরেন্টে গিয়ে 1500, 2000, 3000 টাকা বিল দিচ্ছে, একটা কফি খাচ্ছে 500-600 টাকা দিয়ে, বা চাইনিজ খাচ্ছে 1000 টাকা দিয়ে, কিন্তু যত রকম কিপটামি আমি বলি বা যত রকম আমি বলবো অসচেতনতা বা যত রকম অনিচ্ছা, শুধুমাত্র যখন অসুস্থ হবে কেউ ডাক্তার দেখানোর ক্ষেত্রে ঠিকই কিন্তু দেখাচ্ছে, ওষুধের দোকানদারকে দেখাচ্ছে, কিন্তু ডাক্তারের কাছে যাবে না।
সো আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি যে বাংলাদেশের মানুষের মধ্যে এই সচেতনতাটা গ্রো করুক এবং ছোট ছোট ভুলের কারণে এরকম তাজা প্রাণ যেন অনেক বেশি ক্ষতির সম্মুখীন না হয় এবং মানুষ স্বাস্থ্যগতভাবে যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের মধ্যে সচেতনতাটা তৈরি করবে, তাহলে ভিডিওটা অন্যের কাছে ছড়িয়ে দিবেন শেয়ার করার মাধ্যমে। আজকে এই পর্যন্তই থাক। আগামী ভিডিওতে একটা কেস।